বন্ধুরা, তোমরা বুঝি ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা মজার গল্প বলবো গোপাল ভাঁড়ের।
এবং গল্পটির নাম হলো গোপাল ভাঁড় মায়ের দোয়া করা গড়ের কাছে।
হ্যাঁ, তো শুরু করা যাক।
হ্যাঁ,
একদিন ছোটবেলায় গোপাল ভাঁড় অসুস্থ ছিল
এবং তার মা হলো
অনেক বিপদে পড়ে গেছিল,
গড়ের কাছে দোয়া করছিল
যে তুমি যদি আমার ছেলেকে সুস্থ করে তোলো, আমি তোমাকে দুইটা ছাগল দেব।
এক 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 জোড়া ছাগল দেব।
হ্যাঁ,
তো ওই ওই ডিলটা গড় হলো নিয়ে এনেছিল,
দিয়ে গোপাল ভাঁড়কে সুস্থ করে তুলেছিল, কিন্তু তার হ্যাঁ কিন্তু তার মা, গোপাল ভাঁড়ের মা, তাও কিন্তু দুইটা ছাগল এখনো পর্যন্ত দেই নাই গডকে।
ওই অসুখ থেকে। দুই দুই তিন সপ্তাহ পার হয়ে গেল। দিয়ে একদিন হলো গোপাল ভাঁড়ের মা শুয়েছিল, ঘুমাচ্ছিল, এবং গড হলো তার স্বপ্নে এবং বলল, আমার এক এক জোড়া ছাগল কই?
দিয়ে স্বপ্নে চলে আসছিল,
তখন গোপাল ভাঁড়ের মা বললো যে আমাদের কাছে ওই জোড়া ছাগল কেনার জন্য টাকা পয়সা নাই, এই জন্য আমি আমি হলো তোমাকে এক জোড়া কবুতর দিব, বুঝছো ভগবান? হ্যাঁ, আমাদের অত টাকা পয়সা নাই,
আমার খুব গরিব,
তো যেহেতু এই এই অফারটা আমরা দিতে এই পরিশ্রমটা আর করতে দিতে পারলাম না, এবার তোমাকে এক অন্ততপক্ষে তোমাকে এক জোড়া কবুতর দেব।
আমরা এক জোড়া কবুতর দেব। তো গোপাল ভাঁড় মায়ের কথাটা শুনে ভগবান হলো, এবার কিন্তু আর ভাঙতে পারবা না।
এবার প্রমিস কিন্তু আর ভাঙতে পারবো না।
হ্যাঁ,
তারপর কয়েক সপ্তাহ কেটে গেল।
গোপাল ভাইয়ের মা কিন্তু তাও দেয় নাই এক জোড়া কবুতর।
তো একবার ঘুমের মধ্যে ভগবান এসেছে তো বললো, আমার এক জোড়া কবুতর কই, এখন তো এখন পর্যন্ত দিতেই পারলাম না।
তারপর ঘুম স্বপ্নে,
তখন তার মা বললো, তুমি তো ভগবান, তুমি তো সর্বশক্তি,
তখন তোমার কাছে সবকিছু আছে,
তুমি তো এটা তৈরি করেছো,
তুমি তো সবকিছু সৃষ্টি করেছো, তুমি তো অনেক শক্তিশালী, তুমি তো দুইটা কবুতর নিতেই পারো।
উপর থেকে তুমি নিতেই পারো, আকাশ থেকে, আর তোমার কাছ থেকে তুমি সহজ।
হ্যাঁ, এটা ছিল মজার ব্যাপারটা।
এটাই আসল ব্যাপার ছিল।
আর গোপাল ভাঁড়ের মা কিন্তু কিছুই দিতে হয় নাই, ছাগল কবুতর কিছুই দেয় নাই।
তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে?
তো বাই।
বাই।